ভাই এই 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 আপু, এই এই বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ,
আরে মানুষ খারাপ কইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না ভাই।
বাসা কই আপনার? বাসা কই?
আমার বাসার সামনে সিন্ডিকেট করো না ভাই, সরো তো, সরো সরো সরো। তো ভাই
উনি উনি আমরা সম্পর্কে কি লাগে?
ভাই সম্পর্ক আমার ভাই কিছুই না ভাই, কারণ ডিভোর্স দেওয়ার পর সম্পর্ক কি থাকতে পারে ভাই একটা বউয়ের, বলেন আপনারা।
মানে উনি কি আপনার ডিভোর্স প্রাপ্ত স্ত্রী?
উনি উনি নিজেই আমাকে ভাই ডিভোর্স দিছে, উনি নিজে আমাকে ডিভোর্স দিছে ভাই।
আপনি ওনাকে কেন ডিভোর্স দিছিলেন? আপনি কি চান আপনার? আপনি তো ওনাকে ডিভোর্স দিয়ে দিছিলেন, আপনি ওনার কাছে বারবার কেন আসেন?
আমি হ্যাঁ ওর ছাড়া আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওকে তো সুখী হতে পারি নাই। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় করে আমার ডিভোর্স দিয়ে দিছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে। এই সরো,
না
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
আমি ছাড়বো না।
এই আপু ওরে একটু করে নিয়ে যাও।
না না ভাই,
এই সরো,
ভাই, এই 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 আপু, এই এই বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ,
আরে মানুষ খারাপ কইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না ভাই।
বাসা কই আপনার? বাসা কই?
আমার বাসার সামনে সিন্ডিকেট করো না ভাই, সরো তো, সরো সরো সরো। এই মিয়া তুমি সরো, কান্দো।
আপনি সরেন
আমারে ভাই জ্বালাই ফালাই খাইতেছে, বুঝছেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো। উনি উনি আমরা সম্পর্কে কি লাগে?
তো ভাই ভাই সম্পর্ক আমার ভাই কিছুই না ভাই, কারণ ডিভোর্স দেওয়ার পর সম্পর্ক কি থাকতে পারে ভাই একটা বউয়ের, বলেন আপনারা।
মানে উনি কি আপনার ডিভোর্স প্রাপ্ত স্ত্রী?
উনি উনি নিজেই আমাকে ভাই ডিভোর্স দিছে, উনি নিজে আমাকে ডিভোর্স দিছে ভাই।
আপনি ওনাকে কেন ডিভোর্স দিছিলেন?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আরে না, ওনার পায়ে ধরে কেন কান্না করতেছেন?
ভাই আমার কি একটা ওয়েট নাই ভাই? আমার বাসার সামনে হ্যাঁ এরকম করতেছে, দোকানদাররা দেখতেছে না, দোকানদাররা দেখতেছে না, বুঝলেন?
কখন কখন দিয়ে এরকম করতেছেন? আমরা চিৎকার শুনে এখানে আইছি।
দোকানদারটা দেখতেছে না, আপনারা তো মনে হয় বয়ে আছিলেন।
হ্যাঁ
আমি ভাই আমি জেনে যাই ভাই, এখানে ভাই মেয়েটা ভাই আমার জ্বালাইতেছে ভাই, এটা
হ্যাঁ
আরে আমার টাকার জন্য আইছে, টাকা পয়সা শেষ এই জন্য।
বুঝছেন বুঝছেন ভাই? কাবিনে সাড়ে তিন লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিপোজিট টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ,
সাড়ে তিন লাখ টাকা নিছে, এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া, বুঝছেন? এখন ভাই আবার আইছে ভাই আমার এনে, বুঝছেন? টাকা লাগবো, টাকা লাগলে টাকা দিতেছি, ব্যাংক কার্ড নে, টাকা লাগলে নে, আমার পিস স্যার ভাই, বুঝছো?
আপনি কি চান আপনার? আপনি তো ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনি ওনার কাছে বারবার কেন আসেন?
আমি হ্যাঁ ওর ছাড়া আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওকে তো সুখী হতে পারি নাই। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই এখন? আমার আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই
এখন তুমি তোমার তুমি যাওয়ার আগে, পরকিয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
ভাই?
হ্যাঁ,
আপনার নসিবের ইয়ে নলেজ থাকবে ভাই। এই মাইয়া কত খারাপ ভাই, ছোট ছোট বাচ্চা রাইখা ভাই, একটা তিন
যখন যখন
আরে বাচ্চারা কে গেছে ভালো নাকি ফালতু মাইয়া।
বছরের বাচ্চা, একটা সাত বছরের বাচ্চা, বাচ্চা রাইখা
চিনেন চিনেন
আরে না,
ভাই,
হ্যাঁ
আজকে রাস্তা দিস.
পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাইখা ভাই জায়গার ডেটিং এ কক্সবাজার।
হ্যাঁ
আমার মা আমার ফোন দিয়ে, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ আমি মাথার গাম পায়ে ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ,
আর আম্মা আমার ফোন দিয়ে কয় কি, ও তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম। ভাই এটা কি মানা যায় ভাই বলেন আপনি?
আপনি আপনার হাজবেন্ডের মানে ওই কথা না শুনে আপনি কক্সবাজার গেছেন আপনার বয়ফ্রেন্ডের সাথে।
ভাই আমি কিছু জানি না ভাই, আমার বাসায় ভাই ডিভোর্সের কাগজ পাঠাইছে ভাই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি আমি দেখতেছি বিষয়টা, দাঁড়ান আমি দেখতেছি। আপনি এই যে আপনার এই বর্তমান যে হাজবেন্ড আছে ওনারা রাইখা আবার আপনার আগের স্বামীর কাছে কেন আসতে চান?
বলে বলো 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 ভাই, বলো
সংসার আমি ওর সাথে সংসার করতে চাই না, ও এরকম অশান্তি সংসার কে করবে?
হ্যাঁ, মানে আপনি যখন যা যা মন চাইবে ওই স্বামীর কাছে যাবেন, যখন মন চাইবে আবার আগের আগের স্বামীর কাছে ফিরে আসবেন, এটা কি আমাদের ইসলামে আছে?
ভাই, এটা কোনো রুলসই নাই ভাই।
না, মন
আপনি এই যা ওনার পিছে পিছে কেন ঘোরেন? ওনাকে তো আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, তাই না?
দিছিলাম।
তাহলে ওনার পিছে পিছে এখন কেন ঘোরেন?
আমি আবার ওর কাছে
আপনি ভাবছিলেন ওনাকে মানে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করলে আপনি সুখী হবেন, তাই তো?
আমি গেছিলাম, ও প্রবাসে থাকে, দেশে আসে না।
প্রবাসে থাকে, দেশে আসে না, এই জন্য আপনি ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছিলেন। এখন এই ছেলে তো দেশে আসছে, এখন আবার ওনার কাছে কেন আসছেন?
এখন ওই ছেলে তো ভালো না, এখন আমি ওর সাথে সংসার
ওই ওই ছেলে ওই ছেলে ভালো না খারাপ এখন এ বুঝবে।
ভাই।
ওনাকে তো আপনি
এই ছেলে ভালো না খারাপ ভাই আমি তো জানি না ভাই, আমার তো এটা দেখার বিষয়। আমার ডিভোর্স দিচ্ছে, আমাকে ডিস্টার্ব করবে না ভাই।
আপনি কি ভাই বিয়ে করছেন?
আমি আমার দুই পোলা বান নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি বিয়ে টিয়ে করি নাই ভাই, বুঝছেন? ওর মতো ভাই বস্তির মাই আমি ভাই।
আচ্ছা, মানে এই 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 এইসব কতদিন ধরে চলতেছে? মানে আপনার পিছনে উনি কত করে করতেছে?
ভাই আমি প্রবাস থেকে আসার পর থেকেই আমি রাস্তাঘাটে বের হইতে পারি না এই মাইয়া লাগে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
আমি যেখানে যাচ্ছি এখানে আমার ভেজাল হচ্ছে। আজকে আমার নিজের বাসার সামনে, আপনারা তো দেখলেন ভাই, আমার বাসার সামনে ভাই যারা আমার পাটা দুইটা ভাই, এগুলো আমার ওয়েট নাই ভাই, আমার মানিজ্যত নাই সবসময় ভাই।
মানে সব সময় কি এরকম করে?
আমি আসছি আজকে সাত মাস প্রবাস থেকে, সাত মাস থেকে মনে হয় উনি ভালো করে সাত দিনও যাইতে নয়, আমি জেনে যাবো ভাই আমাকে ফলো করে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
আমি এটা আপনারা বিচারটা ভাই করেন ভাই।
আচ্ছা, তাহলে তো তাহলে তাহলে তো সমস্যাই।
ভাই না আমি অন্য মামলা দিব, আমি আইনত ব্যবস্থা নিব ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 দেখতেছি আমি দেখতেছি।
কারণ ভাই আমাকে পার্সেন্টেজ দিচ্ছে বলতে গেছে আমার ওয়েট বলতে গেছে
আচ্ছা, আপনি তো দুই সন্তানের জননী, তাই না? আপনি দুই সন্তানের জননী না? আপনার সন্তানের মুখের দিকে তাকায় হলো তো ওনার কাছে থাকার প্রয়োজন ছিল। হ্যাঁ, উনি উনি যেহেতু প্রবাসেও থাকে, আপনার তো দুইটা সন্তান ছিল, তাই না?
ভাই। বস্তির মেয়েরা কেমনে তাকাবো ভাই?
দুইটা সন্তান রেখে আপনি কিভাবে আরেকটা পরকীয়া প্রেম করে চলে গেলেন?
টাকা।